বাধা দেওয়ার একটাই তো কারণ, আপনি বুঝতে পারছেন তাদের ভিতরে অনেক ভয় কাজ করছে। আমাদের সুদিন কিন্তু সাত তারিখেই দেখিয়ে দিয়েছে যে জনগণ তো সবকিছুর বিনিময়ে আমাদেরকে তারা আটকানোর চেষ্টা করতেছে।
বিএনপিকে ভয় পায়, তারা স্বপ্নেও দেখে bnp তাদের গেটের সামনে এসে পড়েছে।
হ্যাঁ, হেনস্থার শিকার নারীরা অবশ্যই হচ্ছেন। আমি এখন মৌলবীদের নাম নিতে চাইবো না।
বাধা দেওয়ার একটাই তো কারণ, আপনি বুঝতে পারছেন তাদের ভিতরে অনেক ভয় কাজ করছে, রীতিমতোই ভয় পাচ্ছে যে আসলে সামনে কি হবে। আমাদের সুদিন কিন্তু সাত তারিখেই দেখিয়ে দিয়েছে যে জনগণ বুঝিয়ে দিয়েছে যে আমাদের পক্ষে তারা কাজ করে গেছে। তা এখন তাদের ভয় একটাই যে আমাদের যদি তারা সুষ্ঠুভাবে রাজপথে নামতে দেয় তাহলে তারা সমস্যার সম্মুখীন হবে। তো সব কিছুর বিনিময়ে আমাদেরকে তারা আটকানোর চেষ্টা করতেছে। ইনশাল্লাহ উপর আল্লাহর যখন সময় চলে আসবে না তখন কোনো বাধাই আর থামবে না, এটুকু আমাদের বিশ্বাস। ইনশাল্লাহ আমাদের আন্দোলন চলছে তো চলবে ইনশাল্লাহ। এই সামনের রমজান মাস, রমজান মাসে রমজান ভাবে যেভাবে আন্দোলন হয় সেই আন্দোলনগুলোও চলবে এবং আমাদের আন্দোলন আর বন্ধ হওয়ার কিছু নাই, আন্দোলন এখন প্রতি মুহূর্তেই চলবে।
আমাদের নারী দিবসে একটাই চাওয়া, এই অবৈধ সরকার, এই ভোটবিহীন সরকার, যাকে জনগণ চায়নি, জনগণ ভোট দেয়নি, তাকে আমরা চাই না এদেশে। তার যদি বিন্দুমাত্র লজ্জা থেকে থাকে সে এখান থেকে খুবই তাড়াতাড়ি সরে দাঁড়াবে, তার যদি বিন্দুমাত্র লজ্জা থাকে। বাধা দিল তাদের ভয়, আমাদেরকে তারা রাত দিন সকালে উঠলেই বিএনপিকে ভয় পায়, তারা স্বপ্নেও দেখে bnp তাদের গেটের সামনে এসে পড়েছে। তাই এরা প্রশাসন দিয়ে সব সময় আমাদের দমিয়ে রাখতে চেয়েছে, কিন্তু পারেনি, পারবে না।
হ্যাঁ, হেনস্থার শিকার নারীরা অবশ্যই হচ্ছেন। এখন নারীরা প্রতিবাদ করতে পারছে, আগে তো নারীরা প্রতিবাদ করতে পারতো না। এখন নারীরা শিক্ষাক্ষেত্রে হোক, নারীরা এখন ভালো অবস্থানে আছে। সমাজে কিছু উগ্রপন্থী, আমি এখন মৌলবীদের নাম নিতে চাইবো না, মৌলবী হোক আর যেখানে সমাজে কিছু লোক সংখ্যক আছে, ওরা নারীদেরকে একটু ছোট করে দেখে। আসলে নারীদেরকে ছোট করে দেখার কোনো কারণ নাই, ওদের মেন্টালিটি ছোট, যারা ছোট করে দেখে তাদের মেন্টালিটি ছোট। আমাদের বিরোধী দলীয় নেত্রী নারী, প্রধানমন্ত্রী নারী।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।